উপস্থিত জনতার উত্তেজনা বাড়তে থাকলো ক্রমশ। আরে উর্মিলার তো হুঁশ ফিরছেই না, কি ব্যাপার বলো তো? এই উর্মিলা কমাসের প্রেগনেন্ট বলে মনে হয়। আরে আস্তে আস্তে, এইসব কথা এখানে কেন আলোচনা করছো? তোমরা কল্লোল চ্যাটার্জিকে কি চেনো না? জানতে পারলে কেউ আর আস্ত থাকবো না। কমলিনীও অ্যাংশাস হয়ে পড়ল। চিন্তিত হয়ে পৃথাকে বলল, ম্যাডাম অবস্থা সুবিধের নয়, আমার মনে হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব উর্মিলাকে হসপিটালাইজ করা উচিত। ওর সারা শরীরের র্যাশ বেরোতে শুরু করেছে, আর অপেক্ষা করবেন না। পৃথা সম্মতি জানিয়ে সঙ্গে সঙ্গে আক্তারকে হুকুম করলো গাড়ি বের করে রেডি থাকতে। ওরা এক্ষুনি উর্মিলাকে নিয়ে হসপিটালে যাবে। তখনই হঠাৎ করে নীল পৃথা আর কমলিনীর কাছে এসে বলল, হসপিটালে নিয়ে যাওয়ার কি খুব দরকার? আমার মনে হচ্ছে এখনই এসবের প্রয়োজন নেই। আক্তার ভাইয়ের কাঁধে হাত রেখে যেতে বারণ করল নীল। এটা সেনদের সেই ওয়ার্থলেস জামাইটা না? হ্যাঁ ঠিক তো, কিন্তু ও এখানে কি করছে? সেন ম্যানশন থেকে তো কেউ আসেনি, ওকে সিকিউরিটি গার্ডরা ঢুকতে দিল কেন? ও কি ডাক্তার? একটা ইউজলেস ছেলে, বাড়ির কেউ এমনিতে পাত্তা দেয় না, অমনি এখানে এসে বাতেলা দিচ্ছে। উর্মিলাকে ঘিরে থাকা জমায়েতে তখন তুমুল অসন্তোষ। এসবের মাঝেই পৃথা নীলকে পার্টিতে প্রথমবার দেখে ওর সামনে এসে বলল, নীলদা আপনি এসেছেন? বলতেই উপস্থিত সকলের ইন্দ্রিয়গুলো যেন অবশ হয়ে গেল। এক সেকেন্ডের জন্য নীরব হলো সমস্ত কোলাহল। পৃথা, শুভ জন্মদিন, আমার তরফ থেকে তোমার জন্য এই ছোট্ট উপহার। নীল পৃথাকে ওর আনা নেকলেসের বাক্সটা দিয়ে বলল, ধন্যবাদ নীলদা, আপনি আপনার ব্যস্ততা সত্ত্বেও আজ এলেন, আমি অত্যন্ত grateful, thanks a lot. Pritha কৃতজ্ঞতায় নীলের সামনে ঝুঁকে পড়ল। এই দৃশ্য থেকে স্বভাবতই থমকে গেল সবাই। এদিকে উর্মিলার জ্ঞান এখনো ফেরেনি, ও মাটিতে পড়ে আছে যেমনকে তেমন। দেখো এরা কি ক্যাজুয়াল, কোনো তাপ উত্তাপ নেই, অদ্ভুত। এই ইউজলেস লোকটা আবার বারণ করছে হসপিটালে যেতে, মাথা খারাপ নাকি? ভিড়ের মধ্যে যখন এই সমস্ত কথা এদিক ওদিক থেকে উঠে আসছিল, তখন আক্তার ভাই শান্ত চোখে ওর গডফাদার নীলকে জিজ্ঞেস করল, স্যার আপনি যেতে বারণ করছেন কেন? আপনি কি ডাক্তার? কমলিনী তীক্ষ্ণ স্বরে প্রশ্ন করল। তার উত্তরে নীল বলল, না না, একদমই না। এটা শুনে কমলিনী বিরক্ত হয়ে বলল, তাহলে আপনি আটকাচ্ছেন কেন? আমার কিন্তু পরিস্থিতিটা সুবিধার মনে হচ্ছে না, সারা শরীরের র্যাশ বেরিয়ে গেছে। এখন একমাত্র রাস্তা ওকে হসপিটালে ভর্তি করা। টেস্ট না করলে বোঝা যাবে কি করে ওর শরীরে ঠিক কি হয়েছে? হ্যাঁ বুঝতে পারছি আপনি নিশ্চয়ই একজন ডাক্তার, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে আপনি আপনার এথিক্স মানছেন না। একজন ডাক্তার হয়ে এই কনফিডেন্সিয়াল তথ্যগুলো আপনি সবার মাঝখানে বলছেন কি করে? এখনো তো কোনো টেস্ট হয়নি। তাছাড়া শুনলাম উর্মিলা অবিবাহিতা, এতে ওর মানহানি ঘটতে পারে। আর last but not the least, আমার মনে হয় উর্মিলা প্রেগনেন্ট নয়, কোনো অ্যালার্জি থেকে ওর র্যাশ বেরিয়েছে। আমাদের এক্ষুনি দরকার একটা অ্যান্টিডোটের ব্যবস্থা করা। নীল খুব সোজাসুজিভাবে কথাগুলো বলল, কিন্তু কমলিনী নীলের প্রস্তাব মানল না। মানতই বা কি করে, নীল তো আর ডাক্তার নয়। সবার মাঝে নিজের সম্মান নষ্ট হোক ও সেটা কেনই বা চাইবে?
পৃথাকে বলল, ম্যাডাম, আমরা কিন্তু খুব দেরি করে ফেলছি। কোনো প্রেগনেন্ট মহিলাকে অ্যান্টিডোট দেওয়া একেবারেই উচিত নয়, তাহলে পরে বাচ্চার অনেক প্রবলেম হতে পারে। পৃথা কিছু বলার আগেই নীল বলল, তাছাড়া আপনার ডায়াগনোসিস ভুলও হতে পারে। ওর সিমটমসগুলো দেখে স্পষ্টই বোঝা যাচ্ছে এটা অ্যালার্জি, প্রেগনেন্ট কেন হতে যাবে? ভিড়ের গুঞ্জন এবার গাঢ় হলো। এই ছেলে, তুমি তোমার বউয়ের জন্য খাবার রান্না করো গিয়ে, এখানে কি করছো? বেশি ডাক্তারি ফলাতে এসো না। এই অপদার্থটা এত কথা এখানে কেন বলছে? সবার মধ্যেই নীলের প্রতি একটা বিরক্তি। অবাক দৃষ্টিতে তারা নীলকে দেখছিল। এই বেকার ঘরজামাইকে পৃথা কেন স্যার স্যার করছে কেউ কিছুই বুঝতে পারল না। সবাই চাইল নীল যাতে এখান থেকে চলে যায়, আর উর্মিলার ব্যাপারে যা ভুলভাল কথা বলছে এবার হয়তো পৃথা তাকে বেরই করে দেবে। কিন্তু ঘটল এক উল্টো কাণ্ড। ডাক্তার বসু, আপনি চাইলে যেতে পারেন। নীলের বদলে কমলিনীকেই পৃথা চলে যেতে বলল। সকলেই এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে রইল। নীলের কথা শুনেই যে পৃথা ডক্টর বসুকে চলে যেতে বলছে সেটা বুঝতে কারোরই অসুবিধে হলো না। আপনি এটা কি বলছেন? কমলিনী অবাক হয়ে পৃথাকে বলল। আসলে ডক্টর বসু ওখান থেকে এত সহজে নিজেও যেতে চাইছিল না। দীর্ঘদিনের অপেক্ষার পর পৃথা দাশগুপ্তর সাথে ওর বন্ধুত্ব হয়েছে। ও কখনোই এই কানেকশনটাকে দুর্বল করে দিতে চায় না। তার থেকেও বড় কথা, ও এটাও দেখতে চায় যে ওর সাহায্য ছাড়া নীল কিভাবে উর্মিলার এই পরিস্থিতি সামলায়। উপস্থিত লোকজনও কেউ বিশ্বাস করতে পারছিল না যে সেন পরিবারের এই অকর্মণ্য জামাইয়ের জন্য শহরের একজন বিখ্যাত ডার্মাটোলজিস্ট ডক্টর কমলিনী বসুকে পৃথা দাশগুপ্ত অবজ্ঞা করছে। পৃথা আবারও নীলকে ধীর গলায় জিজ্ঞেস করল, নীলদা, আপনার কি মনে হয় আমাদের এখন কি করণীয়? নীল সবাইকে হাত নেড়ে নেড়ে বলতে লাগলো, আপনারা প্লিজ জায়গাটা একটু খালি করে দিন, আপনারা হল জুড়ে ছড়িয়ে পড়ুন। এইখানে সবাই মিলে দাঁড়িয়ে থাকলে হাওয়া আসা যাওয়া বন্ধ হয়ে যাবে, উর্মিলার শ্বাসকষ্ট হতে পারে, ওকে ফ্রেশ এয়ার নিতে দিন। এই বলে নীল সেখান থেকে সবাইকে সরিয়ে দিল। উফ, আচ্ছা জ্বালায় পড়া গেল, এ তো নিজেকে সব জানতা ভাবে, সেন ফ্যামিলির কুলাঙ্গার, ওর জন্য আজ কোনো বিপদ না হয়। নীলের ব্যবহারে বেশ বিরক্ত হলো সবাই। আক্তার ভাই নীলের ইশারা বুঝে সবাইকে সরিয়ে দিল। পৃথা আবার নীলের কাছে এসে জিজ্ঞেস করল, নীলদা, আপনি কি বলতে পারবেন উর্মিলার ঠিক কি হয়েছে? পৃথা যেন এবার একটু অশান্ত হয়ে পড়ল। নিশ্চয়ই বলবো, তার আগে উর্মিলার নাড়িটা আমায় চেক করতে হবে, তার সাথে জিভ, চোখ এগুলো একবার দেখতে হবে। তবে আমি sure she is not pregnant. এই বলে নীল আক্তারকে ডেকে বলল, আক্তার ভাই, তুমি একবার খোঁজ নিয়ে দেখো তো উর্মিলা এখানে আসার পর থেকে কি খেয়েছে। তুমি ক্যাটারারদের একবার জিজ্ঞেস করো। এই নীল কিন্তু এবার বাড়াবাড়ি করছে, পাগল হয়ে গেল নাকি? উর্মিলার যদি কোনো বিপদ হয় তার দায়িত্ব কে নেবে শুনি? কল্লোল চ্যাটার্জি তো কাউকে ছেড়ে কথা বলবে না। এই নীলের না হয় চাল চুলো নেই, কিন্তু আমাদের তো পরিবার আছে, ওর জন্য আমরা হাড়ি কাটে মাথা দিতে যাব কেন?
আশপাশের লোকজন এবার নীলের উপর ক্ষিপ্ত হয়ে উঠল, কিন্তু সেসব তোয়াক্কা না করে নীল আর পৃথা দুজনে মিলে উর্মিলার জ্ঞানহীন শরীরটা খুব সাবধানে ধরে ধরে উঠিয়ে বসালো। অবশ হয়ে আছে উর্মিলার শরীর, কোনো জোর নেই, ছেড়ে দিয়েছে শরীরটা। পৃথার কপালে ভাঁজ পড়ল। নীল উদ্গ্রীব হয়ে উর্মিলার নাড়িতে নিজের হাত রাখল। কমলিনীও একা একটু দূরে দাঁড়িয়ে দেখছিল নীলকে। সকলের নজর এখন নীলের দিকে। কিভাবে উর্মিলাকে সারিয়ে তুলবে নীল, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। কি হয়েছে উর্মিলার? নীল কি পারবে ওকে ঠিক করতে? ডক্টর কমলিনী বসু কি সত্যি বলছে, নাকি রয়েছে কোনো গোপন শত্রুতা? উর্মিলার কথা জানতে পারলে কল্লোল চ্যাটার্জি কি সবাইকে শাস্তি দেবে? তাহলে নীলের সামনে তো বড় বিপদ অপেক্ষা করে আছে। জেনে শুনে নীল কেন নিজেকে এই বিপদের মধ্যে জড়িয়ে ফেলল?
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেট এফএম ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।